কয়েকদিন আগে আমি আসছি এই জায়গাটা,
আচ্ছা, আমরা একটু কথা কম বলি।
এই জায়গাটা ব্লু প্রিন্ট দেখার জন্য একটা কাজ করানো হয়, ব্লু প্রিন্টটা দেখার জন্য দেখেছি। ওনারা আমার পাশে যে দুজন আছেন ওনারা এলাকার লোক, ওনাদের ওই ওইখানে হলো যে আমাদের এখানে যে জায়গাটা আছে এই জায়গাটাকে আরো সুন্দর করার জন্য, পরিষ্কার করার জন্য, পরিবেশটাকে উন্নত করার জন্য, এবং আমরা যে পোর্টের যে এখানে পোর্ট এবং অন্যান্য বিষয়ে যে কথাগুলো আগে বলেছি সেগুলোর জন্য যে পরিকল্পনা, সে পরিকল্পনাটাকে সম্পূর্ণ করে সাবমিট করার জন্য। বাকিটা সৌন্দর্য বর্ধনের জন্য যদি অতিরিক্ত কিছু প্রয়োজন হয় সেটা ডেপুটি কমিশনার বসবেন, বসে দেখবেন যে আর কি করা যায়। আমাদের পোর্টের জন্য যতটুকু জায়গা, যেটা বিআইডব্লিউটিএ এর জায়গা, সেই বিআইডব্লিউটিএ এর জায়গায় পোর্টটা হবে। এবং পোর্টটা আমরা এখন পরিকল্পনা করছি, কবে হবে এটা বলা মুশকিল, কিন্তু পোর্টের জায়গাটা পোর্টের জায়গায় থাকবে। কিছু জায়গা আছে সেগুলো ওনাদের ইচ্ছা হচ্ছে যে এটাকে আরো সুন্দর করার, কারণ নিজেদের ডিস্ট্রিক্ট সুন্দর করবেই। নদীর পাড়ে যাতে লোকজন আসতে পারে, ঢাকা থেকে আসে প্রচুর লোক আসে, তাদের একটা সুন্দর ব্যবস্থা যাতে করতে হয় সেটা করার জন্য এইটুকু আমি এগ্রি করেছি ইনশাল্লাহ। এবং এটার উপরে একটা কাজ করবেন, প্রথমে বিআইডব্লিউটিএ একটু দেখবেন, তারপরে ডিসি মহোদয় বসবেন, দেখবেন যে আর কিছু জায়গার প্রয়োজন হয় কিনা, হলে কীভাবে সেই জায়গা থেকে নেওয়া যাবে। আর আমি এখানে ডিসি মহোদয় আছেন, আমি আগেই বলে দিচ্ছি যে এই জায়গাটার সিকিউরিটি কিন্তু আপনার, আপনাকে এই সিকিউরিটি আপনার এবং পুলিশ প্রশাসন, আপনি তো এই জায়গাটার সিকিউরিটি দেখার দায়িত্ব কিন্তু আপনার। আমাদের বিআইডব্লিউটিএ এর কোনো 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 ফোর্স নাই, তো এখানে আপনাদেরকে কেউই বাধা দেবেন না, আপনার একটা সিকিউরিটি পোস্ট করুন বা দেখুন বা ডিসিপ্লিনটা দেখেন। আমি এটুকু বলতে পারি, আমাকে ওনারা দুজন নিয়ে এসছেন মুন্সিগঞ্জের উন্নয়নের জন্য, এবং আমি মনে করি এখানে যখনই একটা পোর্ট হবে এটা মুন্সিগঞ্জের লোকের জন্য, মুন্সিগঞ্জের মানুষের আশেপাশের মানুষের জন্য একটা বড় যজ্ঞ হবে। একই সাথে বাইরের থেকে তো লোকজন আসতে পারে, পোর্ট এরিয়ার বাইরে যতটুকু যা করা দরকার আমরা সম্পূর্ণ সহযোগিতা করব। এই কারণে এখানে আসা, এই কারণে এতক্ষণ আমরা আলোচনা করেছিলাম। আমার তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ। আপনারা যদি এনাদের কিছু জিজ্ঞেস করতে চান তাহলে করতে পারেন।
মাননীয় উপদেষ্টা, আপনি গত উনিশ জুন এই একই জায়গায় আপনি একটি সভা করেছিলেন এবং সেখানেও আপনার কাছে বিআইডব্লিউটিএ একটি পরিকল্পনা উপস্থাপন করেছিল, আপনি সেদিনও আমাদের ব্রিফিং করেছিলেন। আজকেও একটি সভা হয়েছে, আপনারা পাঁচজন উপদেষ্টা এখানে আছেন। প্রাচীন বিক্রমপুর পরগনা ইতিহাস ঐতিহ্যের এলাকা, আপনি জানেন আমাদের এলাকারই দুইজন ব্যক্তিত্ব আছেন এখানে। আর নিঃসন্দেহে আমাদের,
দুইজন কোথায়? দুইজন তো আরেকজন বাদ দেবেন, ইম্পর্টেন্ট।
হ্যাঁ, আমি উনার এলাকার একেবারে উনার ওয়ার্ডেরই ছেলে।
তাহলে আবার
আচ্ছা, আমাদের জন্য এটি গর্বের এবং নিঃসন্দেহে আমরা অপেক্ষা করে আছি আন্তর্জাতিক মানের একটি এখানে পর্যটন হাব হবে, কন্টেইনার পোর্ট হবে। আপনারা এই ব্যয়টা কিভাবে নির্বাহ করবেন, এ ধরনের কোনো পরিকল্পনা এখানে আজকে পেয়েছেন কিনা?
কিসের ব্যয়?
এইটা করতে যে ব্যয়টা হবে সাতশো ছাপ্পান্ন কোটি টাকা আপনারা যে
ও সেটা ব্যয় তো এটা তো পুরাটাই গভর্নমেন্ট, এখানে পিপিপি হচ্ছে না। আর যদি পিপিপি কেউ করতে চায় তাহলে তার জন্য এটা উন্মুক্ত থাকবে। মানে ওরা কেউ যদি পিপিপিতে আসতে চায়, আমি আমি শুরু থেকে তাকে welcome করবো। আমি চেষ্টা করছি আরও আমাদের কিছু রিভারাইন পোর্ট আছে, সেগুলো আমরা মানে একেবারেই সম্পূর্ণভাবে যেটাকে বলে wet lease, total wet lease দিতে রাজি আছি। আমরা শুরু করছি একটা দিয়ে, করবো আরও কয়েকটা। তো এখানে যদি কেউ নিজে মানে কোনো ব্যক্তি উদ্যোগ নিতে চান, যেটা বলে প্রাইভেট পাবলিক পার্টনারশিপে যদি আসতে চান, তাহলে আমরা সেটার জন্য উন্মুক্ত আছি। তো ব্যয় যদি কেউ না আসেন তাহলে তো এটা সরকারকে করতে হবে, আদারওয়াইজ পিপিপিতে আসতে পারে। আমরা তো টেন্ডার করতে পারি, ইন্টারন্যাশনাল টেন্ডার করতে পারি। ইন্টারন্যাশনাল টেন্ডার করলেও এখানে বহু লোক হয়তো আসবে নিশ্চয়ই। তো সেটা হলো পরের কথা। এখন আমাদের পরিকল্পনা যেটা করা হয়েছে, এটা আমি অলরেডি বলেছি, ডিপিপি তৈরি করতে, ডিপিপি তৈরি করে সাবমিট করতে। ডিপিপিতে হয়তো একটা অপশন থাকতে পারে পিপিপির উপরে। এটাই পিপিপি হলো বেস্ট, পিপিপি হলো সবচেয়ে ভালো যদি কেউ করতে চান। তো এখন পর্যন্ত আমাদের বাংলাদেশে পোর্টের ব্যাপারে পিপিপি কেউ আসেনি এখন পর্যন্ত, আমরা চেষ্টা করছি। আর কেউ, আর ওনারা আছেন, ওনাদের কাছ থেকে কিছু জিজ্ঞেস করতে পারেন।
মাননীয় উপদেষ্টা, একটি ছোট প্রশ্ন ছিল, সেটি হচ্ছে যে আপনার কাছে একটি ছোট প্রশ্ন ছিল, সেটি হচ্ছে যে যে খরস্রোতা পদ্মা আমরা দেখি যে শুষ্ক মৌসুমে আহ অনেকটা শুকিয়ে যায় এবং বড় বড় চর জাগে সেখানে।
কার কাছে? জি জি জি
তো এই নদী কেন্দ্রিক মানুষের যে জীবন জীবিকা সেটি কিন্তু অনেকটা ব্যাহত হচ্ছে।
জি
আমরা কয়েকদিন আগে একটি রিপোর্ট করেছি, এখানে কিন্তু পদ্মার ইলিশের যে উৎপাদন সেটি অনেকাংশে কমে এসেছে।
জি
সবকিছু মিলিয়ে এই যে প্রাণ বৈচিত্র্য, পদ্মার যে স্রোত বা পদ্মা যেভাবে প্রবাহিত হয় সেটিকে সচল রাখতে বা প্রাণবন্ত রাখতে আপনাদের নতুন কোনো উদ্যোগ নেওয়া হবে কিনা?
এটাই যে ম্যাডাম আছেন, এটা জবাব ম্যাডাম দিতে পারবেন, কারণ এটা আমি জবাব দিলে প্রপার হবে না।
একটা কি ভাঙন রোধ?
স্যার, আমি একটি বিষয় বলতে চাচ্ছি।
শুকিয়ে যায়, শুকিয়ে যায়।
আমি সেদিনও একটি বিষয় উল্লেখ করেছিলাম, সেটি হচ্ছে যে পদ্মা সেতুর বাম তীর সংরক্ষণ প্রকল্পে প্রায় চারশো আটাত্তর কোটি টাকা ব্যয়ে সেই প্রকল্পটি বাঁধ নির্মাণের জন্য অনুমোদন দেওয়া হয়েছিল। সেখানে দুই দফায় মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার পরেও সেইখানকার কাজের অগ্রগতি বড়জোর তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ। তো এই নদী কেন্দ্রিক বা নদী তীরবর্তী গ্রামের মানুষ ভাবছেন যদি কোনোভাবে সেখানে পদ্মার কোনো ট্রানজিট পয়েন্ট তৈরি হয় পানির, তাহলে সেখানে বড় ধরনের ভাঙন দেখা দিতে পারে।
এই কারণে যেখানে বালি ভর্তি জিও ব্যাগ যেসব এলাকাতে ফেলা হয়েছিল, বর্ষা মৌসুম আসলে সেগুলো ডেবে নেমে যাচ্ছে। এটি একটি বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে শুষ্ক মৌসুমে এই যে মূল পদ্মায় যে চর জেগে উঠছে, এতে করে পদ্মা প্রাণ হারাচ্ছে, এটি অনেকে মনে করছেন। এবং এখানকার যে জীববৈচিত্র্য বা নদী কেন্দ্রিক যাদের জীবনযাপন, এটা নিয়ে যাদের জীবিকা, তাদেরও আসলে ইলিশের উৎপাদনও ব্যাহত হচ্ছে। আপনাদের পর্যবেক্ষণও সেটি উঠে এসেছে। সব মিলিয়ে এই প্রাণ বৈচিত্র্য বাঁচাতে এবং পদ্মা নদী তীরবর্তী এলাকাগুলোর জন্য আপনাদের কোনো উদ্যোগ থাকবে কিনা, একই সাথে শিমুলিয়া ঘাট নিয়ে আপনাদের প্রস্তাবিত বিভিন্ন প্রকল্পের কথা এবং সেটি দৃশ্যমান বাস্তবতা কেমন হবে সেটি আমরা জেনেছি। তো যদি এই বিষয়টুকু নিয়ে আপনাদের মতামতটুকু যদি বলেন।
জি, আমি একটা বিষয় বলি, আপনি যে সমস্যাগুলোর কথা বলেছেন এটা যেমন পদ্মার বাস্তবতা, একই রকম যমুনারও বাস্তবতা। যেখানে এত বড় বড় মেগা প্রজেক্ট হয়, তার যে নেতিবাচক পরিবেশগত প্রভাবটা পড়ে সেটাই কিন্তু পড়ছে। আপনি যে কথাটা পদ্মায় বললেন, যমুনাতেও আপনি গিয়ে দেখবেন একই রকম বাস্তবতা, বড় বড় চর উঠে আছে। পদ্মার ক্ষেত্রে দুইটা বিষয়, একটা হচ্ছে চলমান প্রকল্পটা দুই হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত মেয়াদ আছে এবং এটা পঞ্চান্ন ভাগ অগ্রগতি হয়েছে। কয়দিন আগে একটা জায়গাতে একটু ভাঙন দেখা দিয়েছিল, ওইখানে আমাদের আহ, যিনি আছেন ফজল কবির ভাই উপদেষ্টা মহোদয়, উনি নিজে এসেছিলেন এবং এসে তদারকি করে দেখে গেছেন। ওইটা যদিও সেতুর থেকে বেশ খানিকটা দূরে, তারপরে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয়েছে। চরের বিষয় যেটা বললেন, মানে ব্রিজগুলোর কনস্ট্রাকশনের কারণে এখানে সেডিমেন্টেশন হবেই এবং সেডিমেন্টেশন অ্যাকিউমুলেট করবেই। এটা নিয়মিতভাবে চর কাটার একটা বিষয় আছে এবং এই চর কাটাটা যৌক্তিক। কেন যৌক্তিক জানেন? আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে খালি দেখি বালু উত্তোলন নিয়ে মানুষে মারামারি হচ্ছে। সরকার যদি কম খরচে নিজস্ব উদ্যোগে এই চরগুলো কাটে, তাহলে আমাদের বেশ বালু কিন্তু আমরা এখান থেকে পেতে পারি, যেটা, যেটা হলে অন্যান্য জায়গায় বালু তুলতে গিয়ে যে পাড়গুলো ভেঙে যাচ্ছে, নদী একদম শেষ হয়ে যাচ্ছে, ওটা হবে না, কারণ সরকার করলে পরিকল্পিত উপায়ে সেটা করা সম্ভব। আর বাকি যেগুলো আপনি প্রশ্ন করলেন সেগুলো আসলে অনেক দীর্ঘস্থায়ী পরিকল্পনার ব্যাপার। অবশ্যই এটা নিয়ে আমরা ভাবি, কিন্তু অত দীর্ঘস্থায়ী পরিকল্পনা করে আমরা বাস্তবায়নের দিকে যেতে পারবো না।
যেহেতু ইলিশ মাছের কথা উঠে এসেছে, পরিবেশ প্রকৃতি নিয়ে যদি একটু যুক্ত করতেন।
এটা কখন ইলিশ মাছ ছিল বললে হবে ইলিশ মাছ।
না, কিন্তু আহ, মানে ধরেন আপনি আমাদের কাছ থেকে কতটুকুন আশা করতে পারেন, কতটুকুন আমরা সময় পাবো, এটা বুঝে প্রশ্নটা করলে ভালো। হ্যাঁ, তো আমরা আজকে এসেছিলাম যে এখানে কিছু জায়গা আছে এখানে সেখানে পড়ার, সেগুলো যে বেদখল না হয়ে যায়, কোনোভাবে সৌন্দর্যটা বাড়িয়ে মানুষকে পদ্মার কাছে নিয়ে আসা যায় কিনা। বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে পদ্মা দেখবে, বলে না সিইং is believing, আপনি যখন দেখবেন তখনই ওটাকে আপনার ওটার জন্য একটা অন্যরকম মায়া হবে। সেটার কোনো সুযোগ আছে কিনা আজকে আমরা সেটা বুঝতে এসেছিলাম।
ধন্যবাদ। Thank you very much.
কতদিনের মধ্যে আমরা দৃশ্যমান
Thank you very much.
আপনার সাথে।